জ্যোতিষশাস্ত্র বলছে আগামী ১৭ই আগস্ট মহাকাশে ঘটতে চলেছে এক গভীর পরিবর্তন। সূর্য তার অবস্থান কর্কট থেকে সরে গিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর এই সময় সূর্যের সঙ্গে যুক্ত হবে রহস্যময় গ্রহ রাহু। আর এই সংযোগের প্রভাব পড়তে চলেছে সরাসরি মানুষের জীবনে। কেউ পাবেন সুফল, আবার কেউ পড়তে পারেন বিপদের মুখে। বিশেষ করে এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় হয়ে উঠতে পারে কঠিন পরীক্ষার সময়। প্রথমেই কন্যা রাশির উল্লেখ করা যাক। জ্যোতিষ মতে ১৭ই আগস্টের পর কন্যা রাশির জাতকদের জীবনে শুরু হতে পারে নানা অশুভ পরিবর্তন। পিতার স্বাস্থ্যের অবনতি হতে পারে, তাই পরিবারের বড়দের স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকা জরুরি। শুধু তাই নয়, কন্যা রাশির জাতক জাতিকাদের নিজের শরীরেরও অবস্থা ভালো নাও থাকতে পারে। কাজের চাপ হঠাৎ বেড়ে যাওয়ায় মানসিক চাপও বাড়তে পারে। কর্মক্ষেত্রে বাড়তি দায়িত্ব বা হঠাৎ ডেডলাইন আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। এরপর আসি বৃশ্চিক রাশিতে। এই সময় আপনার কর্মজীবনে চ্যালেঞ্জ বাড়তে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস অযথা আপনাকে হয়রান করতে পারে। আপনার কাজের কৃতিত্ব অন্য কেউ নিতে পারে। পাশাপাশি শারীরিক অসুস্থতা মাথাচাড়া দিতে পারে। জ্বর, ঠান্ডা বা দীর্ঘস্থায়ী রোগ আবার ফিরে আসতে পারে। কাজের জায়গায় হঠাৎ বদলি বা ডিপার্টমেন্ট চেঞ্জের মতো ঘটনা ঘটতে পারে, যা আপনার মানসিক স্থিতি নষ্ট করবে। বাবার সঙ্গে সম্পর্কেও টানাপোড়েন দেখা দিতে পারে। শেষে মকর রাশি। এই সময় আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। মিথ্যা অভিযোগের শিকার হতে পারেন, যা আপনার পদোন্নতি আটকাতে পারে। এমনকি চাকরির নিরাপত্তা নিয়েও দুশ্চিন্তা তৈরি হতে পারে। সংসারে মন বসবে না, ছোটোখাটো কারণে ঝগড়া লেগেই থাকবে। বাবার সঙ্গে মতবিরোধ হতে পারে, পাশাপাশি শরীরও আপনাকে ভোগাবে। জ্বরজারি বা ভাইরাল ইনফেকশানে আক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে মনে রাখতে হবে, গ্রহ নক্ষত্রের এই পরিবর্তন যেমন চ্যালেঞ্জ আনতে পারে, তেমনই আপনাকে সুযোগও দেয় নিজের ধৈর্য ও শক্তি পরীক্ষা করার। তাই ১৭ই আগস্টের পরের এই সময়ে কন্যা, বৃশ্চিক ও মকর রাশির জাতক জাতিকাদের উচিত শান্ত মাথায় পরিস্থিতি মোকাবেলা করা, স্বাস্থ্য সচেতন থাকা এবং পরিবারের সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখা। কারণ অন্ধকার যত গভীর হয়, আলোর আগমন ততই কাছাকাছি আসে।